প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আপনারা যারা পারিবারিক একটা ছোট্ট পরিসরে খামার করতে চাচ্ছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। আসলে সবার অ্যাবিলিটিটা একরকম থাকে না, এই জন্য আমি ভিন্ন ভিন্ন পারিবারিক খামারে যেগুলো লাগবে আর কি, তে যেগুলো থাকে আর কি, আমি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতেই আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্রয়লার মুরগি। আসলে ব্রয়লার মুরগিটা কিন্তু আপনি পালন করতে পারেন যদি আপনার অ্যাবিলিটিটা থাকে। তার কারণ ব্রয়লার মুরগিটা কিন্তু খরচটা অনেক বেশি হয়। তার কারণ ব্রয়লার মুরগির কিছুই কিন্তু আপনি ন্যাচারালভাবে অর্থাৎ বিনা পয়সায় পাবেন না। এটা হচ্ছে ব্রয়লার মুরগির ক্ষেত্রে হয়ে থাকে। এই জন্য ব্রয়লার মুরগির ইনভেস্টটা কিন্তু অনেক বেশি লাগে আর কি। এই জন্য আপনারা যারা ছোট পরিসরে খামার করতে চান যে অল্প, তে সেটা আপনারা এক দেড়শো মুরগি দিয়ে আপনারা কিন্তু ব্রয়লার মুরগির খামারটা করতে পারবেন। তো তারপরে যে প্রাণীটা দেখছেন সেটা হচ্ছে ছাগল। ছাগল কিন্তু আমাদের দেশীয় একটা জাত আছে, সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। তে আপনারা যারা ছোট পরিসরে অর্থাৎ পারিবারিক যে খামারটা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ছাগলটা একটা যুগান্ত যুগান্তকারী একটা খামার। সেটা হচ্ছে আপনার অরিজিনাল যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলটা যদি আপনি পান, তাহলে কিন্তু সেটাও কিন্তু আপনি যদি বড় ছাগলটা কেনেন আর কি, তাহলে কিন্তু আপনি ছয় মাস পরেই কিন্তু একটা বাচ্চা, অর্থাৎ অনেকগুলো একটা ছাগল থেকে কিন্তু আপনার অনেকগুলো বাচ্চা পাচ্ছেন। সেটা আপনার দুইটা হোক তিনটা হোক, ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা কিন্তু চারটা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার প্রথম যেহেতু প্রথম তে প্রথমে আপনি আপাতত দুইটা বাচ্চার নিচে ইনশাল্লাহ পাবেন না অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল হলে। তো সেক্ষেত্রে আপনার পরিবারে আপনার পরিবারের আর্থিক অবস্থা একটু ভালো করার জন্য কিন্তু ছাগল পালনটা আমি মনে করি একটা বেটার অপশন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে গরু। আপনার পরিবারে কিন্তু আপনার দুধের চাহিদা যদি মেটাতে চান, তাহলে কিন্তু একটা অনলি একটা গরু পুষলেও কিন্তু আপনি জাস্ট ট্রাই করে দেখবেন যে গরুটা আপনার জন্য কিনা। এটা কিন্তু আপনি যদি একটা গরু পোষেন বা একটা গাভী, বিশেষ করে আপনারা যারা দুধে, আপনার উদ্দেশ্য থাকবে দুধের জন্য, তারপরে ইনশাল্লাহ দেখবেন যদি আপনার সফলতা যদি থাকে, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার গরু থেকে কিন্তু আপনার একটা অর্থনৈতিক অবস্থা কিন্তু শক্তিশালী করতে পারবেন। সেটা গাভী, একটা গাভী দিয়ে আপনি ইনশাল্লাহ শুরু করতে পারবেন। বাংলাদেশে এমনও মানুষ আছে যে ফার্স্ট টাইমে একটা গরু দিয়েই কিন্তু তারা শুরু করে আজকে কিন্তু বড় বড় খামারের মালিক হয়েছে। এরকম রেকর্ডও কিন্তু বাংলাদেশে আছে। এই জন্য আমি বলবো যে আপনারা যারা পারিবারিক খামার করতে চান তাদের জন্য কিন্তু গরুটা একটা যুগান্তকারী একটা ভূমিকা রাখে এই গরু। তো গরুটা আপনারা ফার্স্টে ব্রয়লারের মতোই কিন্তু একটু ইনভেস্টটা বেশি করা লাগে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে পালন করতে পারেন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে কয়েল পাখি। তে আমাদের দেশে কিন্তু কয়েল পাখিটা আহামরি পালন করা হয় না। সেক্ষেত্রে আপনারা ছোট পরিসরে অল্প টাকার মধ্যে কিন্তু একটা কয়েল পাখির খামার আপনারা করতে পারেন ইনশাল্লাহ, দেখবেন যে সফলতা আসবে। আমি কিন্তু জাস্ট প্রথমে আপনারা যে আহামারি বেশি টাকা ইনভেস্ট করবেন কথা কিন্তু এমন না। এই কয়েল পাখিগুলো আমি যেদিনকে ফার্স্ট নিয়ে আসি আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম আর কি। এই কয়েলটা কিন্তু আমার না, জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে বলছি। তে আপনারা যদি চান তে কয়েল পাখির বাচ্চা একদম জিরো বাচ্চা নিয়ে আপনারা প্রথমে শুরু করতে পারেন, অল্প বা পঞ্চাশটা বা বিশটা বা দশটা দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। যদি আপনারা শুরু করে যদি মনে করেন যে আপনার অঞ্চলে লাভবান হতে পারবেন, তার কারণ ডিম ডিম এবং মুরগি বিক্রি করা, অর্থাৎ ডিম এবং কয়েল পাখি বিক্রি করার জায়গাটা যদি আপনার থাকে, তাহলে কিন্তু এই জায়গায় আপনি যদি ইনভেস্টটা করেন ইনশাল্লাহ আপনারা সফলতা দেখবেন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে হাঁস। যদিও আমাদের দেশে দেশি হাঁসটা খুব কম পাওয়া যায় এখন, তে আমাদের দেশে কিন্তু এখন ক্যাম্বেল খাঁটি হাঁস পাওয়া যাচ্ছে, চীনা হাঁস পাওয়া যাচ্ছে, আসলে যে অনুযায়ী যেরকম। তে আপনারা চাইলে দেখুন আমার আমার বাড়িতে কিন্তু চীনা হাঁস এবং দেশি হাঁস দুইটাই কিন্তু আছে। তে আপনারা যদি চান তে এই দেশি হাঁস এবং চীনা হাঁসটা কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা দুইটা বা তিনটা দিয়ে জাস্ট ট্রাই করবেন যে আপনি পারবেন কিনা, বা রোগ সম্পর্কে আপনার ধারণাটা আপনার ছয় মাসের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য হাঁস বা ছাগল বা গরু কিংবা ব্রয়লার মুরগি কিনা, সেটা কিন্তু আপনি ছয় মাসের মধ্যে ভিতরে বুঝতে পারবেন যে এটা আপনি পালন করতে পারবেন কিনা। কিন্তু আপনি যদি হাঁসেতে ইনভেস্ট করতে পারেন, হাঁসের সমস্যা হচ্ছে ডাক প্লে। আপনি যদি ডাক প্লের ভ্যাকসিনটা আপনারা ঠিক মতো দিতে পারেন এবং সময় উপযোগী যদি আপনারা ওষুধটা যদি করতে পারবেন করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিতে বা দেশি হাঁস হাঁসেতে আপনারা লাভবান হবেন। তারপরে আসি, সেটা হচ্ছে কবুতর। যারা গ্রামে যে সকল বোন এবং ভাইরা আছেন, অবশ্যই আপনারা যদি মনে করেন যে আমরা কবুতর পালন করব, তে এই কবুতরটা কিন্তু আমার আমার নিজের ব্যক্তিগত। তে আমি কিন্তু মাঝে মাঝে কবুতর বিক্রি করার হাটে যেয়ে বিক্রি করি, ওইটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই। তে আমার কবুতর আছে, জাস্ট আমার কবুতর আছে আলহামদুলিল্লাহ। তে আমার কিন্তু কবুতরে মোটামুটি আমি একটা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে কিছু টাকা কিন্তু আমি এই জায়গা থেকে পাই, সেটা হচ্ছে কবুতরে। তে তারপরে বিষয়টা আছে, আমি কবুতরে যেহেতু পালন করি, আমি কিন্তু কবুতরগুলো কিন্তু বাচ্চা বিক্রি করি, আর জাস্ট আমি বড় কবুতর বিক্রি করি না, আমি বাচ্চা বিক্রি, মাংসের উপযোগী হলে আমি কিন্তু সেটা বিক্রি করি। তো দেখুন আমি এটা ড্রাগন ফল লাগাইছি, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাই যে আমি জানি না এই ড্রাগন ফল কবে ধরবে, কিন্তু আমি গাছটা লাগাইছি আর কি। সবাই দোয়া করবেন যাতে ড্রাগন ফলটা দ্রুত আসে।
এবং টমেটো এবং লিচু গাছও কিন্তু আমি লাগাইছি, এটা লেবু গাছ। তো সবাই দোয়া করবেন। তে যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন, দেখুন আমি কিন্তু দেশি মুরগিটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তে যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা পাঁচটা বা সাতটা দিয়ে কিন্তু আপনারা দেশি মুরগির খামারটা করতে পারবেন ইনশাল্লাহ, দেখবেন যে সফলতা আসবে। তে আমি এখন আমার মুরগিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তে যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন, যারা করবেন বলে ভাবছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা দেশি মুরগি থেকে যদি ইনভেস্ট করেন আপনার লস হবে না ইনশাল্লাহ। তার কারণ দেশি মুরগিটা আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই অরিজিনাল যদি দেশি মুরগিটা আপনি পেয়ে যান তাহলে অবশ্যই আপনারা কিনতে পারেন। সেটা পাঁচটা বা দুইটা বা তিনটা দিয়ে কিন্তু আপনারা খামারটা শুরু করতে পারবেন। তাহলে দেখবেন যে সফলতা আসবে ইনশাল্লাহ, যদি আপনার পরিশ্রম, ধৈর্য এবং চেষ্টাটা থাকে। তে জাস্ট আমি বলবো যে আমি সব প্রাণীটাই কিন্তু দেখালাম। তো আপনারা এই জায়গায় যদি ইনভেস্ট করেন, আপনার বেশি টাকা ইনভেস্ট করবেন না, অল্প জাস্ট আপনি প্রথমে একটা, দুইটা বা পাঁচটা, সাতটা, দশটা যেটা দিয়েই হোক না কেন আপনি শুরু করতে পারেন। তো শুরু করলে ইনশাল্লাহ আপনার সফলতা আসবে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা যদি আপনার সফলতা লিখে রাখে তাহলে ইনশাল্লাহ হবে। এ যে প্রাণীগুলো দেখালাম এগুলো কিন্তু যারা যে সকল বোনরা আছেন, যারা গৃহিণী, তো বোনদের জন্য কিন্তু এই খামারটা।